টুংটাং শব্দে কয়লার গন্ধে মুখর কামারপাড়া। ব্যস্ততা বেড়েছে রাজধানীর বিভিন্ন এলাকায় পশু কাটার সরঞ্জামের দোকানে। কোরবানির ঈদকে ঘিরে চাপাতি, দা, ছুরির দোকানে বেড়েছে কর্মব্যস্ততা। মান এবং আকার ভেদে নতুন চাপাতি কিনতে গুনতে হবে ৭০০ থেকে ২০০০ টাকা। চাইনিজ চাপাতিও রয়েছে বাজারে।
জিনিসপত্রের দাম বেশি, অনেক বেশি।
দাম একটু বাড়তি, আগের সাথে দাম একটু বাড়তি মনে হচ্ছে। গতবার যে জিনিসটার দাম ছিল হয়তো 600, এবার ছিল 800, 850 এরকম দাম চাচ্ছে, এরকম আর কি।
দুইটা নিছি 200 টাকা নিছি। দেশে তো আছে, চাউল সবই দেশেই আছে। আর এখান থেকে দুইটা ছুরি নিছি, মানে চামড়া ছোলা লিগা।
চাপাটি, তারপরে ছুরি, তারপরে বডি ধার করার জন্য আসছিলাম। পাশাপাশি আমি যেটা দাম করতেছিলাম,
তো যেগুলো গত বছর 150 টাকা দাম নিচ্ছে, সেগুলো 250 টাকার নিচে বিক্রি করতেছে না।
তো দামে মিলতেছে না, কম বেশি হয়েছে আর কি।
ওরা বলতেছে বাজারে মার্কেটে জিনিসের দাম বেশি, যুদ্ধের কারণে দাম বেশি।
দাম নিয়ে অভিযোগ রয়েছে ক্রেতাদের। বিক্রেতারা বলছেন, লোহা এবং কয়লার দাম বেড়ে যাওয়ায় মজুরি দিতে হচ্ছে বাড়তি।
জবছুরি মনে করেন 700 থেকে 800 টাকা পিস, আর চাপটি মনে করেন 700 800, যাতে যেরকম 600 বেশি এরকম। আর শিলা ছুরি আছে মনে করেন 200 300, কোপ ছুরি আছে 300 350 এই সাইজ। আর বড়ি আছে 700 থেকে 800 টাকা।
লোহার দাম অনেক বেশি। যে লোহা কেনা যেত 60 টাকা, এখন বর্তমানে লোহার দাম হয়েছে 120 টাকা, এই জন্য রেট বেশি। আরও কয়লা, যে কয়লা ছিল 800 টাকা বস্তা, এটা হচ্ছে 1700 টাকা বস্তা, অনেক বাড়তি।
চাপাটি, ছুরি যাবতীয় সব কিছু গরুর জন্য, পশুর জন্য, জবা দেওয়ার জন্য যা কিছু লাগে সবই আছে।
আমার দোকানে 5 লাখ টাকার মাল উঠাইছি, মালটা না ছিল বেচুন কীভাবে? অন্তত এই যে কাল বৃহস্পতিবার দিয়ে বেচা কিনা হইল না, তার করা হয়েছে না। যে
আমরা যে মাল কোরবানির ঈদের উপলক্ষে যে মাল তৈরি করতেছি, স্প্রিং দিয়ে বানাইতেছি, বানানোর পরে এটা কাস্টমার দাম পাইতেছি না, কিন্তু আমাদের কয়লা খরচ যাচ্ছে বেশি, লোকজন খরচ যাইতেছে বেশি, আর কাস্টমার দাম কয় কম। তাই আমাদের অনেক হেভি, অনেক কষ্ট হইতেছে। আমরা দিন রাত খাইটা পরিশ্রম করে মালগুলো বানাইতেছি, কিন্তু কাস্টমার কাছে সেই মূল্যটা পাইতেছি না।
সময় বাড়ার সাথে সাথে কোরবানি ঈদের পশু কাটার সরঞ্জামের বিক্রিও বাড়বে। চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। আব্দুল্লাহ আল মামুন, Songbad Prokash, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।